আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমি সৌদি আরব শিফা থেকে বলতেছি, রিয়াদ শিফা সানায় থেকে। এখন আমি যাই গিয়ে আছি বর্তমানে মোহাম্মদিয়া। আমি শিফা সানাই থেকে মোহাম্মদিয়া গেছি আর কি। তো এই জায়গাটার মধ্যে রিয়াদ বা সৌদি আরবের বিভিন্ন জায়গার থেকে পুরান মাল আইনা মানুষে বিক্রি করে, বাঙালি, পাকিস্তানি, মানে বিভিন্ন দেশের মানুষ সবাই এই জায়গার মধ্যে আনে, আইনা বিক্রি করে পুরান পুরান মাল, যেরকম পুরান এমডিএফ, খাসাব, কাঠ, তারপরে প্লাইবোর্ড, এই আপনার সেন্টারিংয়ের মাল, যার যেটা লাগে এটা আপনি পাইবেন। নতুনও পাওয়া যায়, পুরানো পাওয়া যায়, বেশিরভাগ পুরান জিনিস এই জায়গার মধ্যে। তো যাদের যাদের লাগবে অবশ্যই এই জায়গাতে গিয়ে আনবেন। জায়গাটার নাম হইতেছে মোহাম্মদিয়া। আপনার শিফার লোক এই জায়গা যা সবচেয়ে বেশি, অন্য অন্য সাইডের লোকও যা। এই আইনা সেরা আপনার সোফা, তাওলা, টেবিল, বিভিন্ন জাতের জিনিস বানা আর কি। তো আমি সপ্তাহে যাই একবার, মাসে প্রায় 3-4 বার যাওয়াও। তো যাদের যাদের আমার এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।